গণতন্ত্রের সবচেয়ে বড় থিওরি যদি এইটা হয় যে জনগণ সার্বভৌম ক্ষমতার উৎস, জনগণ যা চাইবে তাই হবে, তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে জনগণকে কি এইটা প্রশ্ন করা উচিত নয় এবং জনগণের কাছ থেকে কি এই উত্তর নেওয়াটা উচিত নয় যে জনগণ আসলে গণতন্ত্র চায় কিনা? গণত জনগণ আসলে গণতন্ত্রের বিপরীতে ইসলামী খিলাফত চায় কিনা? আমরা যদি সর্বপ্রথমে আসি যে আসলে গণতন্ত্র বলতে কি বোঝায়, একদম সহজ ভাষায় যদি আমি বলি তাহলে গণতন্ত্রের সবচেয়ে বড় থিওরি হচ্ছে যে যেইখানে জনগণ সকল ক্ষমতার উৎস, জনগণকে যেখানে সার্বভৌম ক্ষমতার মূল উৎস মনে করা হয় এবং যেখানে নাগরিকের কথা বলার অধিকার, নাগরিকের মানবিক হিসেবে অধিকার এবং শাসনাধিকার সহ যে সমস্ত বিষয়গুলো সংরক্ষণ করা প্রয়োজন, সে সমস্ত বিষয়গুলো যেই শাসন ব্যবস্থাটা সংরক্ষণ করে সেটা গণতন্ত্র। শুনতে অনেক ভালো শোনায় যে গণতন্ত্র জনগণের অধিকার নিয়ে কথা বলে, গণতন্ত্র মানুষকে কথা বলার পূর্ণ অধিকার দেয়, মানুষ হিসেবে তার পূর্ণ অধিকার দেয়, জনগণ গণতন্ত্র শাসন শাসন ক্ষমতাগুলোকে বা আইন প্রণয়নের সিস্টেমকে বিভিন্নভাবে শ্রেণীবিন্যাস করে, এই জন্য এখানে জুলুম নির্যাতন হওয়ার সম্ভাবনা থাকে না। এই জাতীয় একটা সিস্টেমের নাম হচ্ছে গণতন্ত্র, যেইটার মূল উৎস হচ্ছে জনগণ। মানে জনগণ যা চাইবে গণতন্ত্র তাই করবে বা গণতন্ত্রে তাই ঘটবে, এটাই গণতন্ত্রের মূল থিওরি। আবার যদি এক বাক্যে বলি তাহলে আমি বলবো যে গণতন্ত্রের সব কথার উপরে যে কথাটা আছে সেটা হচ্ছে জনগণ। জনগণ যা চাইবে গণতন্ত্র তাই করবে। আমি আমার বক্তব্যের প্রত্যেকটা অংশের সাথে একটা করে প্রশ্ন রেখে যাব। গণতন্ত্রের সবচেয়ে বড় থিওরি যদি এইটা হয় যে জনগণ সার্বভৌম ক্ষমতার উৎস, জনগণ যা চাইবে তাই হবে, তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে জনগণকে কি এইটা প্রশ্ন করা উচিত নয় এবং জনগণের কাছ থেকে কি এই উত্তর নেওয়াটা উচিত নয় যে জনগণ আসলে গণতন্ত্র চায় কিনা? গণত জনগণ আসলে গণতন্ত্রের বিপরীতে ইসলামী খিলাফত চায় কিনা? আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষ, এর মধ্যে অনেক আমরা মুসলমান, নব্বই পার্সেন্ট মুসলমান। আমরা নব্বই পার্সেন্ট মুসলমান কি চায়, গণতন্ত্র নাকি ইসলামী শাসন ব্যবস্থা? এইটা গণতন্ত্র আমাদেরকে প্রশ্ন করার সুযোগ, আমাদেরকে প্রশ্ন করবে কিনা এবং আমাদের থেকে গণতন্ত্র উত্তর নিবে কিনা, এটা আমার প্রথম পয়েন্টের সাথে প্রশ্ন।